আল্লাহকে সাক্ষী রেখে বলছে, সমকামিতা ইসলামে জায়েজ নাই।
সমকামিতা কাকে বলে? মহিলা মহিলারে বিয়া করা, পুরুষ পুরুষরে বিয়া করা।
এই সমকামিতা করার কারণে কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিছে।
বর্তমানে মানুষ দুই শ্রেণীতে ভাগ হয়ে যাইতেছে। আগে শুনতাম পুরুষে মহিলারে বিয়া করে, এখন মহিলাই মহিলারে বিয়া করে।
কত সেরি সেরিরে বিয়া করে কি করবে?
যারা খাড়ায়া মুততারে না,
এ কথা কর না কেন?
খাড়ায় মুততে পারে মহিলারা। ওই মগি দুইটাতে বিয়া করছে, কি বিয়া করছে? আমার শাশুড়ি শেখ হাসিনার কাছে দাবি রাখি, এই দুইটারে একটা মানিকগঞ্জ বাইন্দে থন আর একটারে গোপালগঞ্জ নিয়ে বাইন্দে থন। মান্দারে কষা দিয়ে একসাথে মারেন।
আবার কি সুন্দর কয় ভাই, তাহলে আমার কথার একটা উত্তর দে। লেডিস লেডিস রে বিয়ে করা জায়েজ আছে? কি করব? মন চায় কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরি। কথা কও না কেন? সমকামিতাই দিকে তাকান, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, সমকামিতা ইসলামে জায়েজ নাই।
সমকামিতা কাকে বলে? মহিলা মহিলারে বিয়া করা, পুরুষ পুরুষরে বিয়া করা।
এই সমকামিতা করার কারণে কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিছে। শুধু আমার সাথে একটা আওয়াজ দিবি, জীবন যা কার থাক, কওমে লূতের মতো সিস্টেম আমার বাংলাদেশে চালু করা যাবে না। কথা রাজি আছে না নাই? রাজি আছে? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
এক শ্রেণী হয়ে গেছে সমকামিতার পক্ষে, ওরা মিছিল করবে দুই দিন পরে।
দুই নম্বরে বাংলাদেশে আর এক শ্রেণী বাইরে এসে কাদিয়ানি। আস্তে কথা কইলে ডায়াবেটিস হইব তোর।
কাদিয়ানির গোষ্ঠী বাংলার জমিনে মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না।
রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে আরেকবার দেখায় দাও।
আল্লাহ কবুল করেন, জোরে আমিন।
আরো জোরে বলে আমিন।
ও ভাইজান, আমার নবীর চাইতে দামি মানুষ আছে?
আমার আগের বক্তা, আমি আয়াতটা শুনছি, পড়ছে,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। আমার আল্লাহ বলেন আমার নবী শেষ নবী, নবীর পরে নবী নাই। সংসদে সংসদে এই শব্দটা বলা সবার জন্য ফরজ। এ হ খেলা হবে, হ ঠিক আছে, দেখবো তুই খেলায় থাকস কিনা। রাজি আসো না নাই? আসো। সরমনে আল্লাহর কুতুব ডাক দিছে, দেখা যাবে খেলা। হিংসা হিংসা। এবার বলেন, নবীর পরে নবী নাই,
নবীর পরে
কাদিয়ানি কাদিয়ানি। আল্লাহ যারা আসতে কয়, হ্যাঁ বাড়ি ঘর ছিল, করুণারে ঠিকানা দিয়ে দাও ভাই, আস্তে আওয়াজ দিস না। নবীর পরে সংসদে কাদিয়ানি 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 কাদিয়ানি। যারা দাঁড়ায় আছে কোন বিশ্বাস করেন নবীকে স্বপ্নে দেখতে পারবে। এবার বলেন সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কাদিয়ানির গোষ্ঠী এই দেশে থাকুক, আমরা কোনো বাধা দিব না, কিন্তু মুসলমান নাম নিয়ে থাকবে এটা মেনে নিব না। যে আল্লাহর ওলিরা দাঁড়ায় আছেন আমার সাথে রাজি আছেন না নাই?
কয়েকদিন আগে চরমোনাইয়ের মাহফিলের সময় 25, 26, 27 ওরা একটা সমাবেশ করছে পঞ্চগড়।
এই পঞ্চগড়ে তারা সিদ্ধান্ত নিছে প্রতিটা গ্রামে গ্রামে 5 জন করে কাদিয়ানি বানাবে। এতে যদি কোটি কোটি টাকা খরচ হয় তারা করবে। এবার আমার সাথে বলো, অন্তত এই মদনগঞ্জে একটা ঘরে কাদিয়ানির কোন দোসর যদি কখনো আসে, পরে পুইতে ফেলবো। রাজি আছো না নাই? এবার হাত তুলে দেখাও কে কে রাজি আছো। আরে
নবীর পরে নবী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নবীর পরে নবী নাই, সংসদে আইন নাই কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের, নারায়ে তাকবীর। স্লোগানটা ভালো লাগলো না খারাপ লাগলো? ভাইজান, এই কাদিয়ানির গোষ্ঠী কি কইছে শুনবেন, আপনি শুনলে এখন কানবেন। এরা বলে নবী মুহাম্মদ ছিল নবী লুবি, নবী মুহাম্মদ ছিল নারী লুবি। ভাইজান, আমার নবীর চাইতে সুন্দর মানুষ কেউ আছে? জোরে কর। শোনেন, আমার আল্লাহ কোরআনে কি বলে? وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। আরে আমার নবীর চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র। কে বলেছে? জোরে কর। আজ থেকে 15 দিন আগে, 15-16 দিন আগে 27শে রজব আমার নবী আল্লাহর বাড়িতে যাইয়া উম্মতের লাগিয়া 50 ওয়াক্ত নামাজ লইয়াছে। যদিও আমরা পড়ি 5 ওয়াক্ত, আমাকে সওয়াব হয় 50 ওয়াক্ত। কথা কন না কেন? আরো জোরে কর। বাবা, আমার নবী যখন তৃতীয় আসমানে ইউসুফ নবীর সাথে দেখা, ইউসুফ আলাইহিস সালামের চেহারা পৃথিবীর শ্রেষ্ঠ চেহারা ছিল। ইউসুফ নবীর চেহারা যদি এক পাল্লায় দেয়া হয়, আমার নবী ছাড়া দুনিয়ার সব মানুষের চেহারা যদি এক পাল্লায় দেয়া হয়, ইউসুফ নবীর চেহারা সুন্দর হয়ে যাবে। বাজান ইউসুফ পয়গম্বরের সাথে আমার নবীর দেখা, আল্লাহর পয়গম্বর ইউসুফ আমার নবীরে দেখে জিজ্ঞেস করে, নবীজি আপনার এই মাথার কপালের উপর একটা কালো দাগ দেখতাছি, এটা কিসের দাগ? এখন কান্দা। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? যাবেন না। আল্লাহ তুমি দেখো, এই রাত 12টার সময় তোমার পাগলগুলি বয়ে বয়ে কান্দে। এ মদনগঞ্জ নারায়ণগঞ্জের যুবক ভাইরা, জীবনে তোমাদের সাথে আর কোনোদিন দেখা হোক বা না হোক, যদি এখন আমার নবীর কথা মনে করে কান্দ, তোমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। রাতের অন্ধকারে ঘুমায়া দেখবা আমার এতিম নবী তোমার বালিশের পাশে বয়ে রয়েছে। এ নারায়ণগঞ্জ মদনগঞ্জের ভাইরা, মেরাজের রাত্রে যায় দেখে আমার নবী ইউসুফ নবী কান্দে। নবী জিজ্ঞেস করলেন, ইউসুফ রে, আমার কপালটা ফাটা, তোমার এই ঘাড়ের এখানে ফাটা কেন? এখানে কালো কিসের দাগ? ইউসুফ পয়গম্বর বলে, নবী, আমার বড় ভাই রবিন আমার একটা রান্দাও দিয়ে কোপ দিছিল। ভাই বড় ধন রক্তের বাঁধন, যতই পৃথক হয় ওই দুষ্ট নারীর কারণ। কথা বলো না কেন? ইউসুফ পয়গম্বরকে যে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলছে বাবা, একমাত্র তার ভাবিদের কারণে। আমার মন খারাপ। এবার আওয়াজ দিস ভাই, এখানে এমনও মানুষ আছে, বড় ভাই সাত দিয়া মেট্রিক পরীক্ষা দিছে, ছোট ভাই স্টিল মেলে কাম করে বড় ভাই ফ্যামিলি চালাইছে। আজকে ভাই টাকার মালিক হইয়া ছোট ভাই বড় ভাইরে ভুলে যায়, ভাই বাইরে ঠগাইয়া কাজ করে। এই কাজটা করিস না।